সলাতের আলোচনায় আমাদের জন্য জরুরি যেটা সেটা পোশাকের ব্যাপার পোশাক পরিধান করেই সলাত আদায় করতে হবে এ ব্যাপারে আল্লাহ তালা বলেন এয়া বাণী আদম খুজু জিনাতাকুম তাকুম আইন্দা মসজিদ হে আদমের ছেলেমে যখন তোমরা সলাত আদায় করতে যাবা মসজিদে তখন সুন্দর পোশাক পরিধান করো মসজিদে সলাত আদায় করতে গেলে ভালো পোশাক পরার জন্য আল্লাহ আল্লাহতালা আদেশ করেছেন আদম সন্তানকে ভালো পোশাক পরেই সলাত আদায় করতে হবে আনাস রাজি আনহ বলেন রাসুল সাল্লাই আলাইহি ওসাল্লাম বলেছেন মানগাসালা ওয়াক্তা সালা ও লাভে সামিন আহসানে সিয়াবেহি অমাসা মিন্তি বিন ইনকান আইন্দাহু কেউ সকালে গোসল করল পরিবারকে গোসল করালো তারপরে সুন্দর পোশাক ভালো পোশাক পরিধান করলো সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করল পায়ে হেঁটে মসজিদে গেল মসজিদে ঢোকে কারও কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না এমামের খুদবা শুনল এমামের সাথে আদায় করল তাহলে তার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতবার পা ফেলেছে ও পা উঠিয়েছে তাতে এক বছর সলা তাদাই করলে জানে কি হয় এক বছর শ্যাম পালন করলে জানি কি হয় তা দেওয়া হবে প্রত্যেক পদক্ষেপ সমান এ কথা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তাতে তিনি বলেন জুমার দিন গোসল করলো করালো স্বামী স্ত্রীর বিষয়টি তারা তাদের মতো সাংসারিক জীবন বাস্তবায়ন করে গোসল করে ভালো পোশাক পরিধান করল ভালো পোশাক পরে যাবে এইটা মূলত কথা সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করল। পায়ে হেঁটে মসজিদে গেল কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না এমামের খুদবা শুনল তার সাথে সলা আদায় করলো তাহলে প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর নফল শেয়াম পালন করলে এক বছর তাহাজ্জুদ পড়লে যা নেই হয় তাই হবে বলে রসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ আল্লাহতালা বলেন আদম সন্তান তোমরা মসজিদে সলা আদায় করতে গেলে ভালো পোশাক পরিধান করো ভালো যার যা সম্ভব সেটাই ভালো ভালো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সাধারণ কাপড়ও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর তহুরও সতরুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে অর্ধেক ইমান হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী বোন ওমার নেবী আবি সালামা তালা আনহ বলেন আমি রাসুল সাল্লাহ আলি সাল্লামকে দেখেছি যে তিনি একটা কাপড়ে সলাত আদায় করছেন অম্ম সালমার ঘরে দেখেছি তিনি তার কাপড়ের দুই শেষ প্রান্তকে তার দুই কাঁধের ওপরে করে নিয়ে সলাত আদায় করছেন প্রথমে দুই এক কথা বলি উমারুবন আবি সালামা উল্লেখ্য যে আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ অম্ম সালমা বাহির থেকে আসা একজন মহিলা তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসুলের এখানে অবস্থান করছিলেন কোনো এক সময়ে আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন দেখো আঁতটা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আঁতটা বের হচ্ছে যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে যারা তোমরা পাশে থাকো তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না এই কথা রসুল সাল্লাম বলেন বাড়িতে যারা ছিল হাওমা করে কাঁদতে লাগলো তিনি বললেন তোমরা কাঁদো না তবে সালমা তুমি আল্লাহর কাছে উম্ম দোয়া করো আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয় তখন উম্ম সালমা বলেন আল্লাহর নবী আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এটা তো আমি মনে করি না আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ আমি তার চেয়ে ভালো স্বামী হিসেবে কেমনে চাইতে পারি তার চেয়ে তো ভালো আছে এটাই তো আমি গ্রহণ করি না তো আল্লাহ রসুল বললেন ওম্মু সালমা দোয়া করো তো কয়েকদিন পরে আল্লাহ নবী ওম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন তখন ওম্মু সালমা বললেন ওহো আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন তিনি যখন বললেন দোয়া করো আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে তখন আমি উত্তরে বললাম আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নেই আমার কাছে তা আমি ভালোটা চাইব কি করে তো আল্লাহ রাসুল যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি তারপরে আমি বললাম দেখেন আল্লাহর নবী আপনার সাথে আমার কয়েকটা কথা তার প্রথম কথা হলো এই আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি প্রস্তাব এভাবে দিবেন এক দুই আমার স্বামী ছিল আমি স্বামীর সাথে সংসার করেছি তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয় তিন আমার আগে থেকে একজন ছেলে রয়েছে তার নাম উমার এই উমার নাবি সালামা একজন ছেলে আমার সাথে থাকবে তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন ও সালমা আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি আমি জানি তুমি পল্লীর মহিলা আমি জানি তুমি বিবাহিতা মহিলা আমি জানি তোমার একটা ছেলে আছে ঘটনা এই মনে হচ্ছে আমি মারা যাব খাদিজা বলছেন রাজি আল্লাহ বলেন কি আপনি মারা যাবেন মানে নহে আপনি মারা মারা যাবেন যাবেন কেন না এখন তার এক নম্বর কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান দুই বিপদগ্রস্ত মানুষের খবর নেন তিন আপনি ক্ষুধার্থ মানুষকে খেতে দেন তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা আনহা আর বললেন যে না এটা কক্ষনো নয় যা আপনি ভাবছেন তা হবে না উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে অনেক দিন যাবৎ তিনি তাকে দেখেছেন চব্বিশ বছর বয়সে তিনি স্বামী হিসাবে এসেছেন তখন তার বয়স চল্লিশ বছর একে তো বয়স বেশি একে তো বুদ্ধিমতী মহিলা একে তো ব্যবসায়ী মহিলা তিনি পরিস্থিতি ভালোই বুঝেন বুঝে সুঝেই তিনি বলছেন কখনো নহে ঠিক আছে এরপরে অরাকাবিল আমার চাচা চলেন ওখান থেকে আস চলো নিয়ে গেলেন চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে কি বলে বলো তো কি ঘটেছে আর আমি গাড়ে হিরাই ছিলাম হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ আমাকে চেপে তোমার কাছে এসেছে কাজে এলাকার লোক তোমাকে মেনে নিবে না ইনি হলেন খাদিজা রাজিয়াল্লাহ যুদ্ধে কেমনে ফিরে যায় কেউ ফিরে যেতে চাচ্ছে না কুরবানি করতে হবে কেউ কুরবানি করছে না ফিরে যাব কেন ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না যুদ্ধ করবো তারপরে ওমার বললেন কি ব্যাপার মোহাম্মদ আপনি উমারই অবাকার সিদ্দিক বলেন মোহাম্মদ কি সত্য নবী নয় হ্যাঁ সত্য নবী মোহাম্মদ কি বলেন নিজে কাবা ঘরে ঢুকবো বছর হ্যাঁ তিনি বলেছেন কাবা কি করা যায় পরামর্শ দাও তো কেউ যে কুরবানি করছে না কেউ যে ফিরে যেতে চাচ্ছে না তো সালমা বলছেন অত চিন্তা করছেন কেন আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো তারপর দেখেন আপনি গিয়ে জবে করেন আপনারটা তো ঠিকই স্ত্রী উম্ম সালমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম দেখি সবাই নিজে নিজে করে দিল ইনি হচ্ছেন উম্ম সালমা অভাব উমারুব আবি সালামা বলেন আমি আল্লাহর নবীকে উম্ম সালমার ঘরে মানে আমার মায়ের ঘরে আমি রাসুলকে সলা আদায় করতে দেখেছি একটা কাপড়ে তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের উপরে অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেই হাদিস বোখারি মুসলিম মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে আলবার তো আওরা মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু তবে স্বাভাবিকভাবে ভাবে হাতের কবজি খুলতে পারে হাদিস উত্তম ঢেকে রাখা আনহা বলেন রাসুল সহ সবাই চলে গেলেন আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই সবাই চলে গেছে আমি চিন্তা করলাম আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না আমি এখানেই থাকি কিছুক্ষণ মধ্যে সাফন ময়ত্তাল্লামের একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে ইন্নাআলিল্লা হে অইন্যায় ইলা হে রাজে এখানে আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম ঢেকে রাখা ভালো খোলা যায় আমাকে এক দাল্লা রসুল বলছেন আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি আর অন্যায় না করে থাকলে বলো করিনি বলছেন বলেন কি আপনি আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে

ফা নাজারা আইলা নাজরাতান তিনি নকশার দিকে লক্ষ্য করলেন ফলামাইন সারাফা সলাদ শেষ করলেন সলাদ শেষ করে বললেন দেখোজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই সেই চাদর নিয়ে আসো হাতনি আনে ফান আন সলাতি এই চাদর এখনই আমাকে সলাদ থেকে বেখিয়াল করে দিয়েছিল এই চাদর আমাকে সলাদ থেকে অমনোযোগী করেছে এই সালাত আমার এক এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না সাদা এই ছবি সর্বদা আমার সলাতের সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে আয়েশা তুমি এই চাদরটি আমার সামনে থেকে সরাও বুঝা গেল নকশাপূর্ণ জায়নামাজ চলবে না যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা মসজিদে নবাবি আছে ঘর আছে এই জন্য সলাদ চলবে না এই কথা নয় আপনার জায়নামাজ হবে এক কালার এটা হলো কথা মসজিদের কার্পেট হবে এক কালার এ মহিলা যারা যুবতী মহিলা থেকে নে উপরে কোনো মহিলার সলাদ হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া চাদর বলতে আগে যেই সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত তখন একটা বড় মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না দিন যত যাবে নারী নগ্ন তত হবে অশ্লীল তত বাড়বে এ কথাই ঠিক রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন খোলা মাঠে মহিলারা জেনা করবে কেউ নেই তো ইব্রাহিম আলাইসাল্লাম চলে আপনারা আমার চলে না পরিস্থিতি দেখে হতাশা হওয়ার কিছু নেই পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ঈমানে দুর্বল রয়েছি সম্মানিত দিনী ভাই বোন সালবাইম্না আকোয়ারা জিয়াহ তালা আনহ বলেন আমি বললাম আল্লাহর নবী ইন্নির রজুন আমি হচ্ছি শিকারী মানুষ আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে আফা উসল্লিফ হিসাব ই লহেদ অফ ইন কামিস লহেদ আমি একটা জামা পরে সলা তাদাই করতে পারি তালার নাম হাফার ওজরহু বে শওকাতিলি তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে কিছু সিলাই করা থাকে দালার রসুল বললেন যে বুতাম লাগিয়ে নিও না থাকলে অন্তত কাঁটা দিয়ে কাঁটা জোড়া দিয়ে নিও দুই দিক থেকে টেনে জমা করে নিও কাঁটা দিয়ে হলেও মানে হিম তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো কেন তারা জুতা পরে মোজা পরে সলা তাদাই করে না মানে জুতা পরে মোজা পরে সলাত আদায় করা যায় তারা করে না তো রাসল সাল্লাহ আলি সাল্লাম জুতা পরে মোজা পরে সলাত আদায় করতে বলছেন বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা কর আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়াই অপরাধ আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে আগেই জুতা খুলতে হয় জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নেই জুতাই অপরাধ আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুক আল্লাহ মাম সাল্লি আলাহি আল্লাহ বারিক আল্লাহ